গঠন দেখেন, চেহারা দেখেন, হালদা নদীর কাতল, এই যে অরিজিনাল মাছ, এই দেখেন চেহারা দেখেন, আমার মতন শরীর স্বাস্থ্য দেখেন, মাছের চেহারা দেখ, যত বড় আছে বড় দাও।
হালদা নদীর কাতল। আরে মাছ কি
এই দেখেন এর ভিতরে কিন্তু 40-50টাও আছে, 20-25টাও আছে, 8টা 10টাও আছে।
ভাই, এইভাবে প্রত্যেকটা মাছ গ্রেট হয়।
এইভাবে যে যেমন চাবে সেইভাবে দেওয়ার জন্য চেষ্টা করি।
এটা হচ্ছে গ্লাস কার্প।
এক গ্লাস কাপ,
মাছের তো খুব সুন্দর চেহারা ভাই, কোনো দাগি মাছ টাছ নেই।
হ্যাঁ চেহারা চকচক করতেছে না, না দাগি থাকবে কেন? দেখেন, হ্যাঁ যে কাতলা দেখালাম এই কাতলাই লোড দিচ্ছি গাড়িতে, না ওটাও ধরো, হ্যাঁ যাবে।
এই যে কাতলাটা দেখালাম, এ এখন লোড হয়ে সে কুষ্টিয়ার উদ্দেশ্যে যাচ্ছে।
দেখেন কার্পু মাছ এইভাবে আমি ঢেলে, এই দেখেন এইভাবে ঢেলে, হ্যাঁ হ্যাঁ ধরায় ডিজিটালে মাইপে তারপরে মাছ দিই।
এই মিনার জাফারি বা কার্পু।
দেখেন গ্লাস কাপ, এই যে ওরে বাবা, এই যে খাওয়ার মতন হয়ে গেছে।
ভালো আছেন?
আছি আলহামদুলিল্লাহ।
আজকে তো মনে হয় আবার ডেলিভারি হচ্ছে।
হ্যাঁ আজকে আবার ডেলিভারি দিচ্ছি। এই যে আজকে দেবো আছে কাতল দেবো, গ্লাস দেবো, কার্পু দেবো, তারপরে কিছু পাঙাশ যাবে, কিছু ব্রিগেড মাছ যাবে, না বড় বড়গুলো সব।
আজকে কি কি মাছ ডেলিভারি দিচ্ছেন? এ কি ছোট মাছ না বড় সাইজের মাছ?
এখন ঠান্ডার সময় একটু বড় মাছ দেওয়াটাই বেটার, সব বড় মাছ।
সবই বড় মাছ দিচ্ছেন।
এই দেখেন মাছের চেহারা দেখেন, আমার মতন শরীর স্বাস্থ্য দেখেন, মাছের চেহারা দেখ।
আরে মাছ কি কাতল মাছ,
হ্যাঁ কাতল, এই যে এই কাতলগুলো ডেলিভারি দিচ্ছে। এই যে হালদা নদীর মাছ বলে না, দেখেন তার গঠন দেখেন, চেহারা দেখেন, হালদা নদীর কাতল, এই যে অরিজিনাল মাছ, এই দেখেন চেহারা দেখেন।
হালদা নদীর কাতল। এ তো খুব সুন্দর ফিগারের মাছ ভাই।
হ্যাঁ হ্যাঁ এই যে আপনার এই শীতের ভিতরে এই মাছ ছাড়লে শীতের পরেই আল্লাহ রহমতে 1.5 কেজি 2 কেজি বডি ওয়েট আসবে ইনশাল্লাহ। এই দেখেন যেমন বলি তেমন দেওয়ার জন্য চেষ্টা করি।
এই সাইজের মাছগুলো দিতে পারবেন,
চাষি লাভবান হইলে আমাদের জন্য লাভ। চাষি লাভ যদি ব্যবসা করতে পারে তাহলে আমরা বেচতে পারবো, গাড়িওয়ালা ভাড়া কাটতে পারবে, খাবারওয়ালারা খাবার বেচতে পারবে, সবার জন্যই ভালো।
সবার একটা ইনকাম হবে।
চাষিরা ভালো জিনিস দিতে হবে।
যে মাছটা দিচ্ছেন এটা কেজিতে কত পিস ভাঙতেছে?
হ্যাঁ এই আছে আপনার 5টা 6টাই কেজি দিচ্ছি, 5টা 6টাই জি।
5টা 6টাই কেজি। আজকে আর সব মাছই এই সাইজের,
সব মাছ ওই যে গ্লাস কাপ বাঁচতেছি, বাইচে বাইচে বড় বড়। আবার ছোটো মাছ লাগলেও দিতে পারবো। এই যে ছোটো মাছগুলো আমার কাছে আছে, এই যে 20টা 25টায় আছে, হ্যাঁ 8টা 10টায় আছে। যে যেমন চাবে তার সেইভাবে দেওয়ার জন্য, হ্যাঁ যে যেমন চাবে সেইভাবে দেওয়ার জন্য চেষ্টা করি ইনশাল্লাহ।
যে সাইজ থাক না কেন বাছাই করে দেওয়া যাবে। এই মাছটা যাচ্ছে কোথায় ভাইজান?
এই এখন মাছ যাচ্ছে কুষ্টিয়ায়। হ্যাঁ আমি নিজে যাবো, যাই ডেলিভারি দিয়ে মরা কাটা আমার জ্যান্ত মাছ বোঝাই দেবো, পুকুরটা দেখে আসবো, পুকুরের পরিবেশটা কেমন দেখে শুনে মাছ ডেলিভারি দিয়ে আসবো ইনশাল্লাহ।
কুষ্টিয়াতে যাচ্ছে। বাহ সুন্দর, নিজেই যাবেন।
হ্যাঁ নিজে, আমি তো সারা বাংলাদেশে নিজেই যাই।
বাহ সুন্দর। আপনার ফোন নাম্বারটা বলবেন?
আমার ফোন নাম্বার 01721564055, এই একটাই নাম্বার, নাম্বার তো চেঞ্জ হবে না, একটাই থাকবে ইনশাল্লাহ।
এই একটাই থাকবে, এই একটা নাম্বার হোয়াটসঅ্যাপ ইমো সব।
হ্যাঁ একটাই, ও হ্যাঁ দুটাই, সব কিছু আছে। এখন অর্ডার দেয় সে তার তেমন যে বড়টা দাও, বড়টা দাও, যত বড় আছে বড় দাও। এই দেখেন এর ভিতরে কিন্তু 40-50টাও আছে, 20-25টাও আছে, 8টা 10টাও আছে।
ভাই এইভাবে প্রত্যেকটা মাছ গ্রেট হয়,
এইভাবে যে যেমন চাবে সেইভাবে দেওয়ার জন্য চেষ্টা করি। যেন যায় বললো একরকম,
তার মানে মাছগুলো হপা থেকে তাপাল বা ট্রেতে ঢালে, তারপরে এখানে বাছাই করে গ্রেডটা,
হ্যাঁ, তাপাল বা ট্রেনের পরে দিয়ে বাছাই করে যে যেমন চাবে তার সেইভাবে দেওয়ার জন্য চেষ্টা করি।
তাতে করে এক সাইজের মাছ পায়।
এক সাইজের মাছ হবে, ছোটো ছাড়লেও এক সাইজ ছাড়তে হবে, বড় ছাড়লেও এক সাইজের ছাড়তে হবে, যে যেমন চাবে।
বাহ, এই যে এই দেখেন ট্রেতে এভাবে মাছ চলে আসতেছে, দুইজনে বাছাই করতেছে মাছ।
হ্যাঁ, মাথার মাছগুলো দাও। হ্যাঁ, এইভাবে এই যে মাথার মাছ, এই যে মাথার মাছগুলো দিচ্ছি, এই দেখেন, এই দেখেন মাথার মাছগুলো দিচ্ছি 8টা 10টাই কেজি, এক গ্লাস কাপ।
দেখি মাছটা একটু দেখান আমাদেরকে। এটা হচ্ছে গ্লাস কার্প। মাছের তো খুব সুন্দর চেহারা ভাই, কোনো দাগি মাছ টাছ নেই,
হ্যাঁ, চেহারা চকচক করতেছে। না না, দাগি থাকবে কেন, একদম চকচক করতেছে।
এরকম চকচকে মাছ ডেলিভারি হবে।
হ্যাঁ, শীতের ভিতর, হ্যাঁ শীতের সময় আমি এরকম ভালো জিনিস দেওয়ার জন্য চেষ্টা করি। আর সব সময় চাষিদের ভালো জিনিস দিতেই হবে।
বাহ,
চাষি লাভবান হলে আমরা সবাই লাভবান।
অবশ্যই অবশ্যই।
চাষির দিকে সবসময় খেয়াল রাখতে হবে। এ বল
আসলে চাষি যদি লসের শিকার হয় তাহলে তো সে মাছ চাষের আগ্রহ হারায় ফেলবে।
তাহলে মাছের ব্যবসা করতে পারবে না। হ্যাঁ, আর শোনেন ভাই, মাছের ব্যবসায় কোনো লস নেই। মাছের ব্যবসা পুকুরে এখন মাছ ছাড়লে খাবার দিলে মাছ হয়ে যায়, এখন বিদেশ যাওয়া লাগবে না। আপনি মাছের ব্যবসায় করেন ঠিক মতন, আপনার বিদেশ যাওয়া লাগবে না।
বাহ, সুন্দর একটা কথা বললেন ভাই। এই মাছগুলো কত করে রেট দিচ্ছেন?
যে মাছগুলো আমি পৌঁছা দিয়েছি 400 টাকা কেজি, 400 টাকা কেজি মরা, হ্যাঁ ওটাও 400 টাকা কেজি।
400 টাকা কেজি পৌঁছে দেয়। কাতল যেটা দেখালাম কাতলটাও।
মরা কাটা আমার, জ্যান্ত মাছ পাঠিয়ে এরকম বুঝাই দেবো, টাকা নেবো 400 টাকা কেজি। গাড়ি ভাড়া খরচ আমার, মরা কাটা আমার, সব আমার।
বাহ, সুন্দর। দর্শক শ্রোতা, উনি একটা কথা বললেন যে বিদেশ এখন থাকা লাগবে না। যারা বিদেশে আছেন প্রবাসী ভাইরা, তাদের উদ্দেশ্য বলবো আপনারা চেষ্টা করবেন বিদেশে থাকা অবস্থায় দেশে মাছ চাষের জন্য একটা প্রজেক্ট তৈরি করা। দেখা যাচ্ছে কিছু জমি নিয়ে একটা ঘের তৈরি করতে পারেন, তাই না ভাইজান? একটা ঘের তৈরি করার পরে সে মাছ টাছ দিয়ে বিদেশ থেকে চলে আসলে তার একটা ইনকামের জায়গা হয়ে গেল,
যে হ্যাঁ ভাই, একটা যদি বিদেশ থেকে ইনকাম করে আসে, যদি দেশে আসে 2 বিঘে 3 বিঘে জমি কিনে একটা পুকুর কাটে নিয়ে বসে, তাহলে ওতেই তার সারা বছর, হ্যাঁ সারা বছর তার পেটের ভাত হয়ে যাবে, বিদেশ যাওয়া লাগবে না।
তাও মাসে 50,000 এমনি ইনকাম। ভাই এই গাড়িতে মাছ লোড হচ্ছে,
হ্যাঁ ভাই, এই যে এই দেখেন, এই যে কাতলা দেখেন, এই কাতলাই লোড দিচ্ছে, দেখেন কাতলা 1 মণ, কার্পো 1 মণ, এই যে 3 মণ মাছ লোড দিচ্ছে দেখেন।
এই যে কাতলাটা দেখালাম,
হ্যাঁ, যে কাতলা দেখালাম এই কাতলাই লোড দিচ্ছি গাড়িতে। না ওটাও ধরো, হ্যাঁ কুষ্টিয়ায় যাবে।
এ এখন লোড হয়ে সে কুষ্টিয়ার উদ্দেশ্যে যাচ্ছে।
একটা কথা বলি ভাই, এই 3 মণ মাছ নিয়ে কুষ্টিয়ায় ডেলিভারি দিতে যাচ্ছি, 3 মণ মাছ এই একটা গাড়ি নিয়ে যাচ্ছে।
3 মণ মাছ এই একটা গাড়ি নিয়ে যাচ্ছেন,
এখন কথা বলেছি মাল পৌঁছায় দেবো, আমি সাথেও যাবো।
আবার আপনি সাথেও যাবেন, তাহলে সারাদিনের জোরের দাম মার।
হ্যাঁ, সারাদিনের জন্য যেমন গেল, এই দেখেন চাষিরে যেমন বলেছি তেমন দেওয়ার জন্য চেষ্টা করি। আর এই যে মাছের দাম এই যে 400 টাকা কেজি পড়ে যাচ্ছে, কি জন্য? এই গাড়িটা 6000 টাকা ভাড়া, মনে করেন এটা লিভার এই যে অক্সিজেন খরচ আছে,
তাও তো এই কুষ্টিয়ায় বলে 6000 টাকা হয়ে যাচ্ছে।
হ্যাঁ 6000 টাকা, প্রায় 7-8 হাজার টাকার উপরে খরচ।
আচ্ছা,
এটাও তো মাছের পর দিয়েই আসবে, এটা তো আমি বাড়িতে এনে দেবো না।
তা তো অবশ্যই। তার মানে খরচের দামের জন্য মাছের দাম বাড়িয়ে যাচ্ছে।
হ্যাঁ, দামের জন্য এই মাছটা পৌঁছে দিচ্ছি 400 টাকা কেজি। তাই এইভাবে যদি আমি অল্প মাছ দেবো না, তাহলে তো সে চাষি তার পুকুর ছোট, তার অল্প মাছ দেবো না, সে তো ব্যবসা করতে পারবে না। এখন অল্প নিলেও দিতে হবে, বেশি নিলেও যাইতে হবে। মানে সে যদি এখন মনে করেন অ্যাডভান্স করতেছি, এই মাছটা যদি ভালো হয় সামনের বার এর দেখা দেখি আরও দুজন কিনবে, আর উনি আমার আবার সামনের বার আরও আমার কাছ থেকে মাছ নেবে।
তা তো অবশ্যই।
কিন্তু ভালো জিনিস দেওয়ার জন্য চেষ্টা করতেছি, যাই পৌঁছায় দেওয়ার জন্য চেষ্টা করতেছি, ভালো জিনিস দেওয়ার জন্য চেষ্টা করতেছি।
তার মানে এবার সবাইরে আপনি নিজে যেয়ে পৌঁছে দিয়ে আসেন।
হ্যাঁ এইভাবে, হ্যাঁ আমি নিজে যাবো, এই যে বলতেছি না 3 মণ মাছের সাথে আমি নিজে যাচ্ছি, যাই মাছগুলো ডেলিভারি দিয়ে আসবো।
বাহ সুন্দর।
ভাই এই দেখেন কার্পু মাছ, এইভাবে আমি ঢেলে, এই দেখেন এইভাবে ঢেলে, হ্যাঁ হ্যাঁ কার্পু, এই যে দাও ধরো, এই দেখেন পানি ঝরাইয়ে ডিজিটালে মাইপে তারপরে মাছ দিই।
এই মিনার জাপানি বা কার্পু
দেখেন ধরো, দেখো
এইভাবে ডিজিটালে মাপ হবে
এ কুমা 3 কেজি কুমা,
কমাও, হ্যাঁ এইভাবে এইভাবে আছে আমি মাছ ডেলিভারি দিই ভাই সব সময়। এই ছোটোগুলো কমাও, দেখেন এই আটটা আপনার 8টা 10টা কেজি।
ভাই। এইটা কয়টা কেজি আসতেছে?
ভাই যেমন বলি তেমন দেওয়ার জন্য চেষ্টা করি। আর একটা কাজ, একটা কথা কি, আমি যারে মাছ দিই তারে বলি আছে আপনারা পাল্লা রাখবেন, পাল্লা রাখে আপনাদের পাল্লায় মেপে দেবো, আমার পাল্লায় সমস্যা হইতে পারে।
আরো কুমা হয়েছে দেখ, আরো কুমা
মানে এখানে ডিজিটালে মাপে যাবেন, এবার যাই ওদের পাল্লায় মেপে দেবেন।
হ্যাঁ এই দেখেন ডিজিটালে মাপে নিয়ে যাচ্ছি, ওইখানেও ডিজিটালে, ওইখানে ওনাদের পাল্লায় মাপে দেবো।
বাহ
20 কেজি
কোনো লুকোচুরি নেই, ধানাই বানাই নেই, চিটারি বাটপারি আমার কাছে নেই।
বাহ,
আমার কথা কাজ এখন সব সময় যা বলবো সেরম দেওয়ার জন্য চেষ্টা করি ইনশাল্লাহ।
এ তো খুব সুন্দর মাছ ভাই।
হ্যাঁ এই দেখেন এ সব 400 টাকা কেজি পৌঁছাচ্ছে।
এইটা কেজি কত করে দিয়েছেন? সব এভারেজ 400 টাকা করে কেজি।
এই যে 3 মণ মাছ দিয়ে নিয়ে যাচ্ছি, এই 3 মণ মাছই আপনার 400 টাকা কেজি। দেখেন এই গাড়ি ভাড়া দিয়ে খরচ দিয়ে, হ্যাঁ সব খরচ।
সব খরচ আপনার ভিতরে 400 টাকা কেজি পৌঁছে দেবেন।
হ্যাঁ
মিনার জাপানি কার্পু মাছের পোড়া, সব খরচ খরচা ভাইয়ের ভিতরে, উনি জ্যান্ত মাছ বুঝাই দেবে, টাকা নেবে 400 টাকা পার কেজি।
ও ভাই চাষিরে সুযোগ সুবিধা দিলে আমাদের জন্য ভালো। অনেকেই তো এত সুযোগ সুবিধা দেয় না, রাত্রি যায় মাছ দিয়ে আসে, দিয়ে মরা কাটা গড়ে দিয়ে চলে আসে, পরে ফোন দিয়ে অন্য লোকের কাছ থেকে মাছ নিয়ে আমার কাছে ফোন দিয়ে কয় যে ভাই অমুক জায়গায়। আমি বললাম ওই যে সস্তায় নিছেন, ওই 350 টাকায় মাছ নিয়েছে, আমার কাছে 400 টাকা। এবার পরে আমার ফোন দিয়ে করছে যে ভাই এই এই সমস্যা, আমি বললাম ওই রকম, তা ওইরকম করা যাবে না। চাষি বাইচে থাকলে আমরা সবাই বাইচে থাকবো, চাষি লাভবান হইলে আমরা সবাই লাভবান হবো। এটা হচ্ছে আমার কথা ভাই।
জি জি,
এই যে গ্লাস কাপ, এই যে ওরে বাবা, এই যে খাওয়ার মতন হয়ে গেছে।
এরকম বড় বড় সাইজ ডেলিভারি হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ এই যে ডেলিভারি দিচ্ছে। এই যে মাছের চেহারা দেখেন, শুধু
মাছ কি বারা মাছিলাম এসে
মাছের চেহারা দেখেন, মাছের নাল দেখেন শীতের সময়।
এই হচ্ছে পাঙাশ,
হ্যাঁ 2.5-3 ইঞ্চি মাছ, এগুলো হচ্ছে 2.5 থেকে 3 ইঞ্চি মাছের চেহারা দেখেছেন, অরিজিনাল থাই পাঙাশ।
তো খুব ভালো কোয়ালিটির মাছ ভাই।
হ্যাঁ ভালো কোয়ালিটি মাছ, ভালো মাছ, অরিজিনাল থাই পাঙাশ।
এগুলো কত করে দিয়েছেন ভাই ডেলিভারি?
এই আছে আছে কিনতে দিলাম 1.5 টাকা পিস, পৌঁছায় দিয়ে 2 টাকা পিস। আর দিলেই চলে আসবে চিতল। এই যে 9-10 ইঞ্চি মাছ, 11 ইঞ্চি এই মাছগুলো।
9, 10, 11 ইঞ্চি সাইজের মাছ, বড় মাছ পাওয়া যাবে।
হ্যাঁ এইগুলো বড় মাছ, 9 10 11, 9 10 11, হ্যাঁ 9 10 11।
এগুলো হচ্ছে 9, 10, 11 ইঞ্চি। এর আরেকটা সাইজ একটু দেখেন আমাদেরকে।
এই দেখেন মাছের কোয়ালিটি দেখেছেন, অরিজিনাল চিতল একদম, এই ছাড়লেই এখন বড় হবে, দেখেছেন?
হাওড় বাওড়ে খালি ছাড়ার দরকার, তাই না
হাওড় বাওড় ছাড়ার দরকার। হ্যাঁ হ্যাঁ, এই যে এই যে
ভাই? এ আছে শিং মাছের পোনা,
ভাই, এই যে শিং মাছ দেখেন, এই মাছগুলো কিন্তু 2.5-3 ইঞ্চি মাছ। হ্যাঁ ভাই, হ্যাঁ দেশি শিং।
এগুলো সব দেশি শিং, তাই না?
এই মাছগুলো হ্যাঁ লাভজনক।
চাষে লাভজনক, তাই না?
ওই যে ওই নিচে যে মাছের এগুলো আছে আমাদের বাজারে এখন বিক্রি হচ্ছে 2.5 টাকা পিস, পৌঁছায় দিলে হয়তো 2-2.5 টাকা 3 টাকা পড়বে।
পার পিস কত করে দিচ্ছেন এগুলো? আচ্ছা আচ্ছা, মানে 2 টাকা 2.5 টাকার ভিতরে এই মাছটা পাওয়া যাবে।
হ্যাঁ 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 হ্যাঁ, এই যে কই, এই যে ভিয়েতনামে কোন 500-600 কেজিতে।
ভিয়েতনামি কই?
হ্যাঁ অরিজিনাল ভিয়েতনামের।
অরিজিনাল ভিয়েতনাম কই হবে, তাই না?
হ্যাঁ হ্যাঁ, এই মাছগুলো কালচার করতে পারবে এখন, এখন হাজার হিসেবে।
বাহ, এ কি হিসেবে বিক্রি হচ্ছে এগুলো? হাজার হিসেবে বিক্রি হচ্ছে।
এখন এখন এই কই মাছগুলো শীতের সময় কালচার করতে পারবে।